800 টাকা থেকে আপনারা মন্দিরের সামনে রুম পাচ্ছেন। সে মন্দিরটাকে কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এই জায়গা দিয়ে চেয়ার এবং টেবিলগুলো রয়েছে। খুব সুন্দর কিন্তু রেস্টুরেন্ট এরিয়াটা। তাই এই যে দেখতে পাচ্ছেন ব্যালকনি থেকেই কিন্তু আপনারা এরকম মন্দিরের দৃশ্য দেখতে পারবেন। তা অনেক সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো ঘরটা। তা আপনারা যদি মনে করেন অফিসের কোনো ওয়ার্ক করবেন তাও কিন্তু করতে পারেন। এই জায়গায় সেই টেবিলটা দেওয়া রয়েছে। আপনারাও কি পুরী আসছেন? আর পুরীর সমুদ্রের পাশাপাশি কিন্তু জগন্নাথ ধাম দর্শন করতে সবাই আসে। আর অনেক মানুষ রয়েছে যারা জগন্নাথ ধামের সামনে এসে হোটেল খোঁজেন, একদম কাছে হবে কিন্তু কম বাজেটের মধ্যে। আজকে কিন্তু সেমনই একটা হোটেলের সন্ধান নিয়ে চলে আসলাম। আজকে এমন একটা হোটেলের সন্ধান দেব যেটা পুরীর জগন্নাথ মন্দির থেকে ঢিল ছোড়া দূরত্বে। তা আমি এখন দাঁড়িয়ে রয়েছি হোটেল জগন্নাথ দর্শন যাত্রী নিবাসের সামনে। আর দেখতে পাচ্ছেন হোটেলটি রয়েছে। তা হোটেলটাই প্রবেশ করব, কেমন কি রুমের রেট রয়েছে আপনাদের কিন্তু জানাবো। তা চলো রিসেপশনে যাওয়া যাক। তা এখানে তো দাদা রয়েছে, একটু জিজ্ঞাসা করে নি। দাদা নমস্কার।
जय जगन्नाथ बोलो।
হ্যাঁ, জয় জগন্নাথ। তা आपके इधर रूम का प्राइस कितना से शुरू होता है?
हमारा नॉर्मल रूम जो है नॉन एसी में 800 रुपये में शुरू होता है।
800 টাকা থেকে আপনারা মন্দিরের সামনে রুম পাচ্ছেন। তা এটা আর যদি এসি হয় কত?
हाँ, एसी डबल बेड 1550 रुपये है, एसी 3 बेड 2000 रुपये है, एसी 4 बेड भी है हमारे पास 2500 रुपये है।
2500 টাকা।
जी, हमारा सुबह 9 बजे चेक इन टाइम है और नेक्स्ट डे सुबह 8 बजे चेकआउट टाइम है।
আর রিসেপশন থেকে এইদিকে আসছি, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি লিফটের যে ফেসিলিটি সেটাও কিন্তু রয়েছে। আর এখন সিঁড়ি দিয়ে উপরের দিকে যাব। তো চলো দাদা রুমগুলো দেখানো যাক। তা প্রথম যে রুমে প্রবেশ করছি, রুমটা দেখতে পাচ্ছেন একটা কিং সাইজ বেড রয়েছে, যেখানে হামেশাই কিন্তু চারজন হয়ে যাবে। তা এখানে অনেকটা বড় এরিয়া জুড়ে কিন্তু বেডটা। তার পাশে কিন্তু বেডের সাইডে এই যে দেখতে পাচ্ছি বেড সাইড যে সুইচগুলো এবং চার্জিং পয়েন্ট সেটা কিন্তু রয়েছে। একটা টি টেবিল রয়েছে, আর তার সাথে এইদিকে টিভির ফেসিলিটি, তা সেটা কিন্তু দেখা যাচ্ছে। আর তার পাশে একটা মিররও কিন্তু এখানে রয়েছে। তো এসির ফেসিলিটি সেটাও কিন্তু রয়েছে, আর তার সাথে রয়েছে ফ্যান, মানে সমস্ত কিছু দিয়ে। আর বসার জন্য কিন্তু একটা চেয়ার রয়েছে। তো এখানে ওয়েস্টার্ন টয়লেট, তার সাথে শাওয়ারের ফেসিলিটি। আর যদি এই দিকটা দেখাই একটা বেসিনও রয়েছে। আর এখানে একটা মিরর হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় রাখার জন্য। बहुत लोग तो दूर से आते हैं, ओकेशन पर आते हैं। ओकेशन पर के रेट ऐसा ही रहता है कि थोड़ा सा बढ़ जाता है?
नहीं नहीं, ये जो ऑफ सीजन है, ऑफ सीजन में हम थोड़ा रेट कम हो सकता है, लेकिन भीड़ के टाइम पर रेट कम नहीं होगा। जो रेट मैं बोला आपको वही रेट रहेगा।
হ্যাঁ, ওই রেট रहेगा। এখান থেকে কিন্তু রুমে একবারে ব্যালকনিও রয়েছে। আর যদি আপনি ব্যালকনিতে দাঁড়ান, ব্যালকনি থেকে কিন্তু এই যে মন্দির, সে মন্দিরটাকে কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে। তা ব্যালকনিতে বসেই কিন্তু আপনারা জগন্নাথ ধাম দর্শন করতে পারবেন। তা রুমের প্রাইসটা শুনলেন, এই প্রাইসে কিন্তু এরকম রুম কোনো হোটেল কিন্তু দিতে পারবে না একদম মন্দিরের সামনে।
তা অনেকেই তো চান মন্দিরের কাছ থেকে পুজো দেবেন, আর পুজো দেওয়ার ব্যাপারটা একটু জিজ্ঞাসা করে নিই। আগার कोई इधर से पूजा दिए तो पांडा क्या
हाँ, हमारे पास पंडित जी भी है, पंडित जी उस रूम में बैठे हैं जी।
पंडित ও जैसे मिलता है।
हमारे पास पंडित लोग हैं, आपको लेके दर्शन करवा सकते हैं। जो खुशी से आपको जितना सेटिस्फेक्शन मिलेगा आपको उसी हिसाब से उनको पेमेंट कर सकते हैं।
আর যদি মনে করে কেউ সাইট সিন করবে এখান থেকে, তাহলে
हाँ, हमारे पास ऑटो वाला भी है, वही सामने आपको मिल जाएंगे या हम बुलवा देंगे, आप उनके साथ जाके साइड सीन भी घूम सकते हैं।
ও সাইট সিন भी हो जाएगा। আর ওয়াইফাইয়ের ফেসিলিটি কি এখানে রয়েছে?
वाईफाई बस हमारा इधर ही था कि वो उस रूम में आप बैठ के यूज़ कर सकते हैं।
हाँ, रिसेप्शन तक वाईफाई है।
हाँ हाँ,
अगर कोई गाड़ी लेके आए तो गाड़ी क्या पार्किंग कर सकते हैं?
ये मंदिर के पास का एरिया है ना, इसीलिए इधर गाड़ी अलाउड नहीं है। आप यहाँ से हाफ किलोमीटर दूरी पे मार्केट स्क्वायर जो है वो जगन्नाथ बल्लभ पार्किंग प्लेस, वहीं पर गाड़ी पार्क करके यहाँ तक आ सकते हैं।
তা সিঁড়ি থেকে চলে আসলাম এইদিকে, আর এখন আমি রয়েছি 3 নম্বর ফ্লোরে। তাই এইখানে দেখছি একটা রুম রয়েছে। তা রুম থেকে যদি আপনারা বাইরে আসেন, এই যে এত বড় একটা ব্যালকনি কিন্তু দেখতে পারবেন। আর তার সাথে এই যে এখানে বেসিংও রয়েছে, একটা ওয়াশরুম রয়েছে। আর যদি এই জায়গা থেকে দেখাই, এই যে ব্যালকনি থেকে সামনেই মন্দির, আর রথগুলো কিন্তু রয়েছে এখানে দাঁড় করানো। তা সমস্ত ভিউ কিন্তু আপনারা মন্দিরের এই জায়গা থেকে পাবেন। তা যদি মনে করেন এরম জায়গায় থাকবেন তাহলে অবশ্যই থাকতে পারেন। ডেসক্রিপশানে নাম্বারটা দেওয়া থাকবে, এমনকি স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দেবো। তা আপনারাও যদি মনে করেন ঘরে বসে জগন্নাথ মন্দির দর্শন করবেন, আর যখন পুজো দেবেন তখন কিন্তু মানে একটুখানিকও বলতে গেলে হাঁটতে হবে না, 30 সেকেন্ডের হাঁটা। তা আপনারা কিন্তু আসতে পারেন এই হোটেলটাই। তা আমি এখন যে রাস্তাটায় রয়েছি সেটা জগন্নাথের মন্দির থেকে মাসিবাড়ি যাওয়ার রাস্তা। তা অনেকে কিন্তু এই জায়গায় আসেন এবং ভালো হোটেলের সন্ধান করেন। তা এই হোটেলে আমি চলে আসলাম, লেখা আছে হোটেল শ্রীহরি গ্র্যান্ড। তা অনেকটা প্রিমিয়াম হোটেল, ভালো। তা আমি এখন রিসেপশনে যাবো, দাদার সঙ্গে কথা বলবো কেমন কি প্রাইস নেয়, আর আপনাদেরও জানাবো যাতে আপনাদের সুবিধা হয় বুক করতে নাম্বার থেকে। তা চলো ভিতরে যাওয়া যাক। আর যারা ভেজিটেরিয়ান আছেন তাদের জন্য কিন্তু এটা একটা আদর্শ হোটেল, কারণ লেখাই আছে ভেজ ছাড়া কিন্তু অন্য কিছু অ্যালাউ নেই খাওয়া দাওয়াতে। আর রুমগুলো দেখাবো আপনাদের, আর দাদার সাথে কথা বলবো, ইনফরমেশনগুলো সমস্ত দেবো এই হোটেল সম্বন্ধে। তা আমি এখন প্রবেশ করছি, প্রবেশ মুখে দেখতে পাচ্ছি হালকা একটু ছোটোখাটো গার্ডেন। আর এই সিঁড়ি দিয়ে যদি আমি উঠে যাই দেখতে পারবেন এই জায়গায় রয়েছে রিসেপশান। তা আমি এখন প্রবেশ করছি রিসেপশানে, আর রিসেপশানে তো দাদারা রয়েছে, দাদাদের সঙ্গে কথা বলি। দাদা নমস্কার।
नमस्ते।
তা আপনাদের এখানে আসলাম, রুমের প্রাইস কেমন কি থেকে শুরু হচ্ছে?
डबल ऑक्यूपेंसी रहता है हमारा 3500 प्लस जीएसटी और सुपर डिलक्स रहता है 4500 प्लस जीएसटी।
জিএসটি।
और अगर इधर से कोई चाहे पूजा देंगे तो आप क्या व्यवस्था कर देंगे?
हाँ, कर देंगे, हमारे फैसिलिटी है।
और कोई अगर बाइक बा फोर व्हीलर नहीं आसे माने आता है तो क्या पार्किंग का व्यवस्था हो जाएगा?
फोर व्हीलर का तो पार्किंग नहीं है, टू व्हीलर का पार्किंग है।
टू व्हीलर का। और होटल में क्या वाईफाई?
वाईफाई अवेलेबल है।
वाईफाई अवेलेबल है। তা আমি যদি আপনাদের রিসেপশানটা একটু ঘুরে দেখাই, দেখতে পাচ্ছেন চারিপাশটা কিন্তু খুব সুন্দরভাবে রিসেপশানে সুসজ্জিত। এখানে বসার জায়গা রয়েছে, আর তার পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন ছবিগুলো, তা খুব সুন্দর কিন্তু ছবিগুলো রয়েছে এই জায়গায়, সেটা দেখাতে পাচ্ছি। আর পুরোটাই কিন্তু এসি হোটেল। তা রিসেপশান থেকে এসি শুরু, আর দেখতে হবে পুরোপুরি রেস্টুরেন্ট থেকে শুরু করে রুমগুলো কেমন রয়েছে। আর এইখানে কিন্তু চেক ইন টাইম এবং চেক আউট টাইম কিন্তু দেওয়া রয়েছে। তা সকাল 9টা AM check in এবং চেক আউট 8টা AM। এখানে কিন্তু লিফটের যে ফেসিলিটি সেটাও কিন্তু রয়েছে। তা চলে আসলাম লিফটের ভিতর, আর লিফটের মধ্যে করে কিন্তু যাচ্ছি রুম দেখতে। তা আমি এখন প্রবেশ করছি 103 নাম্বার রুমে। আর রুমটা যদি আপনাদের দেখাই, খুব সুন্দর কিন্তু রুমটা। এখানে দেখতে পাচ্ছি প্রথমেই একটা ডাস্টবিন, তারপরে এই যে টি টেবিল, তার সাথে এই যে বেড, তা অনেক সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো ঘরটা। ঠিক এই পাশে দেখাই টিভির ফেসিলিটি, আর এই যে ছোট্ট একটা ড্রয়ার মতো। তা এই জায়গাটাই বসার জন্য একটা জায়গা এবং টেবিল রয়েছে, একটা চেয়ার রয়েছে। আর যদি এই পাশটাই দেখাই, তা এখানে রয়েছে বেডের পাশে একটা টেলিফোন। তা এখান থেকে কিন্তু আপনারা যদি এই যে নিচে মেনু আছে, তা অর্ডার যদি দেন আপনারা এখানে বসেই কিন্তু খাবার পেয়ে যাবেন। দুটো জলের বোতল রয়েছে, এটা ম্যান্ডেটারি, তার সাথে দুটো গ্লাস রয়েছে। আর যদি এই দিকটা দেখাই, একটা মিরর রয়েছে, অনেকটা বড় এবং ক্লিন কিন্তু মিররটা। আর যদি এই পাশ থেকে দেখাও একটু, তা এখান থেকে একটা ব্যালকনি দেখাচ্ছি। তা ব্যালকনিটা কিন্তু রুমের সঙ্গে রয়েছে, অনেকটা বড় ব্যালকনি। একটু দরজাটা খোলো, ওই পাশে লক রয়েছে। তা এখান থেকে দেখাই আপনাদের ব্যালকনিটা, অনেকটা বড় কিন্তু ব্যালকনিটা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন চেয়ার রয়েছে বসার জন্য। যদি এই জায়গা থেকে দেখাই, এই যে রোড, যে রোডটা দিয়ে জগন্নাথ দেব তার মাসি বাড়ি ভ্রমণ করে, তা সেই জায়গাটাই কিন্তু রয়েছি। আর ঠিক এই দিকটাই কিন্তু গেলেই 1 মিনিটের হাঁটা পথে আপনারা মন্দির পেয়ে যাবেন। আর এই দিকটা যদি দেখাই আপনাদের, জামা কাপড় রাখার জন্য কিন্তু এরকম হ্যাঙ্গার রয়েছে। তা বেশ গোছানো এবং সুন্দর, এসির ফেসিলিটি আছে রুমে, ফ্যান ফেসিলিটি আছে। তা সমস্ত কিছু দিয়ে কিন্তু খুব সুন্দর একটা রুম। তা রুমের সাথেই অ্যাটাচ কিন্তু ওয়াশরুম রয়েছে। আর দেখতে পাচ্ছেন ওয়েস্টার্ন টয়লেট, একটা বেসিন, তার সামনে এত সুন্দর একটা মিরর, পরিষ্কার পরিচ্ছন্ন। গিজারের যে ফেসিলিটি সেটাও কিন্তু রয়েছে, মানে শীতকালে আসলে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর এইখানে রাখার সাবান থেকে শুরু করে অনেক কিছু রাখার কিন্তু জায়গা রয়েছে। আর যদি এই পাশটা দেখাই, একটা শাওয়ার, তার সাথে শ্যাম্পু, সাবান, এখানে হাত ধোয়ার সাবান, তা সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে ওয়াশরুমের ভিতরে। আর হোটেলের যে লবি রয়েছে তার ঠিক বাঁ পাশ দিয়ে কিন্তু পরপর রুমগুলো রয়েছে। আর একটা রুম কিন্তু আপনাদের দেখাবো। তা এখন 104 নাম্বার রুমে আমি প্রবেশ করছি। আর এই জায়গা থেকে দেখাচ্ছি, প্রথমেই যে বেডটা রয়েছে, তা বেডটা কিন্তু অনেকটা বড়, তিনজন মতন হয়ে যাবে। আর ঠিক এই জায়গা থেকে দেখাই একটা টেবিল রয়েছে। বেডটা কেমন কমফোর্টেবল? তা অনেকটা কমফোর্টেবল বেড। তার সাথে এই যে একটা টাওয়াল দেওয়া রয়েছে, ওই দিকেও একটা টাওয়াল। আর এখানে একটা, দুটো, তিনটে দেখতে পাচ্ছি টেবিল। তা আপনারা যদি মনে করেন অফিসের কোনো ওয়ার্ক করবেন তাও কিন্তু করতে পারেন, এই জায়গায় সেই টেবিলটা দেওয়া রয়েছে। তা পুরোপুরি কম্পিউটার টেবিল বলতে গেলে এই জায়গায় রয়েছে। আর এই জায়গা থেকে দেখাচ্ছি, ঠিক এই টেবিলটার উপরেই কিন্তু দুটো চার্জিং পয়েন্ট রয়েছে। আর যদি এই পাশ থেকে দেখাই, বেডের সাইডেও কিন্তু চার্জিং পয়েন্ট দেখা যাচ্ছে। এই পাশে একটা রয়েছে, ঠিক এই পাশে একটা রয়েছে। আর প্রতিটা রুমে কিন্তু এরকম দুটো করে জলের বোতল, দুটো করে গ্লাস দেওয়া রয়েছে। আর যদি বলি এসির ফেসিলিটি, সেটা কিন্তু এই যে উইন্ডো এসি রয়েছে একদম নিচে। সামনে এইদিকে দেখা যাচ্ছে একটা মিরর। আর যদি আপনাদের এই জায়গা থেকে ওয়াশরুমটা দেখাই, এই হলো ওয়াশরুমের কন্ডিশান, ওয়েস্টার্ন টয়লেট, তার সাথে এইদিকে রয়েছে বেসিন, ঠিক তার সামনেই রয়েছে একটা মিরর আর গিজারের ফেসিলিটি। আর জামা কাপড় রাখার জন্য কিন্তু এরকম একটা হ্যাঙ্গার রয়েছে। আর ঠিক এইদিকে শাওয়ারের সুব্যবস্থা। আর সব দিকে কিন্তু বললাম, এই যে একটা সাবান দেওয়া রয়েছে গায়ে মাখার, দুটো শ্যাম্পুর বোতল দেওয়া রয়েছে। আর যদি এই দিকে দেখাই বেসিংয়ে, তাও কিন্তু একটা সাবান দেখতে পারবেন। তো এখন আমি চলে আসলাম রেস্টুরেন্ট এরিয়ায়। আর দেখতে পাচ্ছেন এই জায়গা দিয়ে চেয়ার এবং টেবিলগুলো রয়েছে। খুব সুন্দর কিন্তু রেস্টুরেন্ট এরিয়াটা, খুব গোছানো আর অনেকটা বড়। আর এই পাশটায় যদি দেখাই খাবারের যে আইটেমগুলো, সেটা কিন্তু বুফে সিস্টেম রয়েছে। তাই পাশ থেকে দেখাচ্ছি, এই যে পরপর সবই কিন্তু ভেজ, আর বুফে সিস্টেমে কিন্তু এইভাবে রাখা থাকবে। আপনারা যদি রুম নেন, তার সাথে যে ব্রেকফাস্ট ইনক্লুডেড রয়েছে সেটা কিন্তু এখানে এসে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করেন আপনারা ঘরে বসে অর্ডার দেবেন, তাও কিন্তু সেখানে সার্ভ করে দেওয়া হবে। তা আপনারা যদি আসেন কোনো রকম অসুবিধা হবে না, খুব সুন্দর রুম, আর একদমই মন্দির থেকে 1 মিনিটের হাঁটা পথে বললাম। অবশ্যই কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, এমনকি ডেসক্রিপশানেও আমি নাম্বারটা দিয়ে রাখবো।